এবারে নির্বাচন শেখ হাসিনার জীবনের শেষ নির্বাচন বললেন কাদের মির্জা। বন্দরে তৈমুরকে চমকে দিলেন ভোটাররা। আইভিকে ঠেকানোর মতো শক্তি নারায়ণগঞ্জের নেই বললেন আওয়ামী লীগ। লকডাউন দিলে দেশের ক্ষতি হবে, আমরা তা চাই না বললেন স্বাস্থ্যমন্ত্রী। আমি সেজে বসে থাকলেও তিনি আর বাড়িতে ফেরেননি। এবার দেখুন বিস্তারিত। এদিকে এবারের নির্বাচন শেখ হাসিনার জীবনের শেষ নির্বাচন বললেন কাদের মির্জা। নোয়াখালীর বসুরহাটের পৌর মেয়র ওবায়দুল কাদেরের ভাই আব্দুল কাদের মির্জা বলেছেন, এবারে নির্বাচন হতে পারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কন্যা জননেত্রী শেখ হাসিনার জীবনের শেষ নির্বাচন, কারণ তার বয়স হয়ে গেছে, তিনি হয়তো আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে ভিআইপি লাউঞ্জে নোয়াখালীর বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জার লেখা সত্য যে কঠিন গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। কাদের মির্জা বলেন, এবার নির্বাচন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন নেতাকর্মীদের জনসম্পৃক্ততা বাড়ানোর জন্য। এখন থেকে নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে। সুষ্ঠু ভোট হলে নোয়াখালীতে সরকার দলীয় এমপিরা পালানোর রাস্তা পাবে না, এমন এক প্রশ্নের জবাবে মির্জা কাদের বলেন, হ্যাঁ, আমি এখনও বলি, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে নোয়াখালীর সরকারি দলের সংসদ সদস্যরা পালানোর রাস্তা পাবেন না। গ্রন্থের মোড়ক উন্মোচন নিয়ে তিনি বলেন, আমি উপলব্ধি করেছি সত্য কথা বলতে হবে, এজন্য আমি সত্য কথাই বলে যাব এবং আমার আত্মজীবনীমূলক গ্রন্থ সত্য যে কঠিন এই নামটাই দিয়েছি। এদিকে বন্দরে তৈমুরকে চমকে দিলেন ভোটাররা। করোনা সংক্রমণ বৃদ্ধির কারণে নির্বাচন কমিশনের কথা অনুযায়ী দুদিন আগে নির্বাচনী শোডাউন শেষ করেছেন স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। তবে কোনো পরিকল্পনা না থাকলেও বন্দর উপজেলায় নির্বাচনী গণসংযোগে হাজার হাজার মানুষ তাকে চমকে দিয়েছে। আওয়ামী লীগের মেয়র প্রার্থী ডক্টর সেলিনা হায়াত আইভি নগরী রূপগঞ্জ, আড়াই হাজার ফতুল্লা, পাগলা, সোনারগাঁওয়ে হাজারো নেতাকর্মী যারা নাসিকের ভোটার নন তাদের এনে সমাবেশ করছে এমন দাবির প্রেক্ষিতে বন্দরের নেতাকর্মীরা তৈমুরকে সেখানে ডাকেন গণসংযোগে। তৈমুর কয়েকজনকে সাথে নিয়ে সেখানে যান গণসংযোগে। সেখানে তৈমুর হাজির হলে তখন হাজার হাজার মানুষ চারদিক থেকে মিছিল নিয়ে এসে তাকে চমকে দিয়েছেন। দুপুরে দৃশ্য দেখা যায় বন্দরে। সেখানে উপস্থিত তৈমুরের সাথে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নজরুল ইসলাম টিটু জানান, আমরা কয়েকজন ছিলাম তার সাথে, আমাদের ডেকে চমকে দিয়েছেন এখানকার ভোটার ও নেতাকর্মীরা। বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, নাগরিক ঐক্য সর্বস্তরের মানুষ এতে যোগ দেয়। হাজার হাজার মানুষের সমাগমে চমকে ওঠেন তৈমুর। সবার অনুরোধে তিনি সবাইকে নিয়ে বন্দরে গণসংযোগ করেন। হাজার হাজার মানুষের মিছিলটিতে তৈরি করা হাতি প্রতীক ও ব্যানার ফেস্টুন দেখা গেছে। সেখানে তৈমুর আলম বলেন, আমি বন্দরবাসীর ভালোবাসায় নিজেকে বিলিয়ে দিলাম। আমি জয়ী হই বা না হই, আপনাদের পাশে আমি ছিলাম, আছি, থাকবো। আপনারা আমাকে চমকে দিয়েছেন এই আয়োজনে। বন্দরবাসী নাসিকের ওপর দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ ও আমার প্রতি ভালোবাসার প্রতিচ্ছবি এই মিছিল। আমি ভোট চাই, দোয়াও চাই। আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ফলাফল নিয়ে আসবেন, এটাই আমার বিশ্বাস।
এদিকে আইভিকে ঠেকানোর মতো শক্তি নারায়ণগঞ্জে নেই বলছেন আওয়ামী লীগ। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান বলেছেন, নারায়ণগঞ্জের জনতা আজকে জেগে উঠেছে, শহরে উত্তাল ঢেউ উঠেছে। আইভিকে ঠেকানোর মতো কোনো শক্তি নারায়ণগঞ্জে নেই। বিকেলে নারায়ণগঞ্জের দুই নং রেলগেট এলাকা মেয়র প্রার্থী আইভির পক্ষে এক পথসভায় এসব কথা বলেন আব্দুর রহমান। এ সময় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আব্দুর রহমান বলেন, আইভি সাহসী নারী হিসেবে এ নারায়ণগঞ্জে প্রতিষ্ঠিত হয়েছেন, যিনি সন্ত্রাস বিরোধী সংগ্রামে নেমেছেন। তিনি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনকে বৃহত্তর নগরী হিসেবে গড়তে চান। তিনি আরও বলেন, আমাদের একজন প্রার্থী আছেন, তার মার্কা হাতি। প্রথমে বললেন আমি বিএনপির প্রার্থী, পরে বললেন তিনি জনতার প্রার্থী। আগামী ষোলোই জানুয়ারি হাতি বনে ফিরে যাবে, জনতার বিজয় হবে। আব্দুর রহমান বলেন, তৃতীয়বারের মতো তিনি আমাদের কাছে ভোটের জন্য এসেছেন। আমাদের নেত্রী বলেছেন, তুমি নারায়ণগঞ্জবাসীকে বলে দাও আমি আমার আইভিকে নারায়ণগঞ্জে পাঠালাম, তোমরা আইভিকে বিজয়ী করো, নারায়ণগঞ্জের সব উন্নয়নের দায়িত্ব আমি নিজে বহন করব। তিনি বলেন, নারায়ণগঞ্জে জনতার স্রোতে ভেসে গেছে। এই সমাবেশ দেখে মনে হয় আগামী ষোলোই জানুয়ারি নির্বাচনে নৌকার বিজয় সুনিশ্চিত হবে। আমরা ষোলো তারিখ ফলাফল নিয়ে গণভবনে যাব। সেদিন আমার নেত্রী এ শহরের মানুষকে অভিনন্দন জানাবে। আর কোনো কিশোর যেন হত্যার শিকার না হয়, আর যেন নারায়ণগঞ্জে সন্ত্রাসের বাঁশি বেজে না ওঠে, আর যেন গডফাদারের জন্ম না হয়, সেজন্য আইভি জীবন দিতে প্রস্তুত আছেন। এদিকে লকডাউন দিলে দেশের ক্ষতি হবে, আমরা তা চাই না বললেন স্বাস্থ্যমন্ত্রী। করোনা ভাইরাসের সংক্রমণ আশঙ্কাজনক হারে বেড়েই চলেছে। এমন পরিস্থিতিতে সরকারের দেওয়া এগারো দফা বিধিনিষেধ না মানলে দেশের অবস্থা ভয়াবহ হবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। তিনি বলেন, লকডাউন দিলে দেশের ক্ষতি হবে, আমরা সেদিকে যেতে চাই না, তাই সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন। বেলা সাড়ে এগারোটার দিকে মানিকগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে কিডনি ডায়ালাইসিস ইউনিট ও সিটি স্ক্যান মেশিনের কার্যক্রম উদ্বোধন শেষে প্রধান অতিথির বক্তব্যে স্বাস্থ্যমন্ত্রী এসব কথা বলেন। স্বাস্থ্যমন্ত্রী বলেন, বাণিজ্য মেলা সহ অনেকেই স্থানেই যথাযথভাবে স্বাস্থ্যবিধি মানা হচ্ছে না, এটা খুবই উদ্বেগজনক। নিজের জন্য দেশের জন্য স্বাস্থ্যবিধি মানতে হবে। মাস্ক পরার কোনো বিকল্প নেই, মাস্ক পরতে হবে যাতে আমরা সংক্রমিত না হই। মন্ত্রী বলেন, কোভিড খুবই ঊর্ধ্বমুখী। গতকাল প্রায় চার হাজার চারশো লোক আক্রান্ত হয়েছেন এবং সংক্রমণের হার তেরো শতাংশের বেশি ছাড়িয়ে গেছে। প্রতিদিনই এই সংক্রমণের হার দুই শতাংশ বৃদ্ধি পাচ্ছে। এ অবস্থায় আমাদের সবাইকে মাস্ক পরতে হবে, সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে, সবাইকে টিকা নিতে হবে। আমাদের টিকার কোনো ঘাটতি নেই। ইতিমধ্যে সোয়া চোদ্দ কোটি ডোজ টিকা দেওয়া হয়েছে, প্রায় সত্তর লাখ শিক্ষার্থী টিকা পেয়েছে। একটি সমীক্ষার উদাহরণ দিয়ে স্বাস্থ্যমন্ত্রী বলেন, প্রতিদিন আড়াই হাজার মানুষ করোনায় আক্রান্ত হচ্ছে, তিনশো জন হাসপাতালে ভর্তি হচ্ছে, এর মধ্যে শতভাগ শতকরা এক ভাগ লোকের আইসিইউ প্রয়োজন হচ্ছে। এই মুহূর্তে এটিও আশঙ্কাজনক। এভাবে সংক্রমণ রোগী বাড়তে থাকলে হাসপাতালগুলোতে জায়গা থাকবে না, কাজেই আমাদের সতর্ক থাকতে হবে। জাহিদ মালেক বলেন, বিশ্বজুড়ে অমিক্রন আঘাত বাড়ছে। গতকাল সারা বিশ্বে বত্রিশ লাখ মানুষ আক্রান্ত হয়েছে এবং সাত হাজার মানুষ মৃত্যুবরণ করেছে। তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে পড়েছে। আমরা এটা চাই না। আমরা আমাদের দেশের অর্থনীতি সচল ও জীবন ব্যবস্থা ভালো রাখতে চাই। প্রতিটি জেলা হাসপাতালে সিটি স্ক্যান মেশিন এবং দশ বেডের ডায়ালাইসিস ইউনিট স্থাপন করা হবে।
এদিকে আমি সেজে বসে থাকলেও তিনি আর বাড়িতে ফেরেননি। পরিবারের পছন্দে বিয়ে করেন রুবেল মিয়া। বিয়ের তিন দিন পর নিখোঁজ হন তিনি। এরপর দশ দিন পর সন্ধ্যায় ঢাকার সরকারি বাংলা কলেজের নির্মাণাধীন ভবন থেকে মৃত অবস্থায় তাকে উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় লালমনিরহাট সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন তার পরিবার। রুবেল মিয়া লালমনিরহাট সদর উপজেলার রাজপুর ইউনিয়নের খলাইঘাট গ্রামের নুরুল আমিনের ছেলে। রুবেল মিয়া নববধূ সার্জিয়া খাতুন বলেন, বিয়ের তিন দিন পর বাবার বাড়িতে আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল। ওই সময় আমাকে রেডি হওয়ার কথা বলে সেলুনে যাবেন বলে তিনি বাড়ি থেকে বেরিয়ে যান। আমি সেজে বসে থাকলেও তিনি আর বাড়িতে ফেরেননি। এতগুলো দিন পর তার লাশ পেলাম। নতুন সংসার, নতুন জীবন কাকে নিয়ে কাটাবো? দুপুরে নিজ এলাকা লালমনিরহাট সদর উপজেলার রাজপুর ইউনিয়নে নিহত রুবেল মিয়ার মরদেহ নিজ গ্রামে এলে পুরো এলাকা কান্নায় ভারী হয়ে ওঠে। পরে বিকেলে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। নিহতের পরিবার জানায়, গত দোসরা জানুয়ারি একই এলাকার আপিয়া রহমানের মেয়ে সার্জিয়া খাতুনের সঙ্গে রুবেল মিয়ার বিয়ে হয়। বিয়ের তিন দিন পর সকাল দশটার দিকে হঠাৎ নিখোঁজ হন রুবেল। এরপর তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজির পর তাকে না পেয়ে ওই দিনই রুবেল মিয়ার বাবা নুরুল আমিন লালমনিরহাট সদর থানায় ছেলের নিখোঁজের একটি সাধারণ ডায়েরি করেন। এদিকে স্থানীয় মাহফুজার রহমান নামে এক যুবক তার ফেসবুক আইডিতে রুবেল মিয়ার ছবিসহ নিখোঁজের একটি স্ট্যাটাস দেন। স্ট্যাটাসে রুবেলের খোঁজ পেতে মোবাইল নম্বর উল্লেখ করেন তিনি। ঢাকায় উদ্ধার হওয়া এক অজ্ঞাত মরদেহের পরিচয় পেতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃপক্ষ মাহফুজার স্ট্যাটাসে থাকা মোবাইল নম্বরে ফোন দিয়ে নিখোঁজ রুবেলের বিষয়ে খোঁজ খবর নেয়। তাতে পরিচয় শনাক্ত হয় রুবেলের। সন্ধ্যায় ময়নাতদন্ত শেষে নিহত রুবেলের পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করে।